আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ক্লাস প্লেট কেন খুব দ্রুত জ্বলে যায়, কী কারণে জ্বলে যায়। এফজেড এস বাসন্তীর বাইকের ক্লাস প্লেট জ্বলে গিয়েছে, কিন্তু কাস্টমারে আমাকে রিকোয়ারমেন্ট করলো যে আমার বাইক অনেক গরম হয়। হ্যাঁ, ক্লাস প্লেট যদি আপনার জ্বলে যায় অর্থাৎ পুড়ে যায়, তখন কিন্তু আপনার বাইকের একটা হিটিং ইস্যু থাকতে পারে, বাইক অনেক গরম হবে, বাইকের আশেপাশে আপনি পাও দিতে পারবেন না, এত পরিমাণ গরম হবে। কিন্তু উনি এর আগে আজকে খোলার আগে উনি ক্লাস প্লেট বাহিরে এক জায়গায় ইনস্টল করেছিল ওনার বাইকে, বাট এই কাজটা ওনার পছন্দ হয় নাই, দেন আগে চলে গেছে ক্লাস প্লেটটা। উনি লাগাইছে অলমোস্ট এক হাজার কিলোমিটার মনে উনি রাইড করছে, কিন্তু ক্লাস প্লেট জ্বলে গেছে। কী কারণে জ্বলে যায় সেটা হচ্ছে আপনারা নতুন ক্লাস প্লেট লাগানোর পরে ইঞ্জিন অয়েল, যে বাহির থেকে লোকাল ইঞ্জিন অয়েল ভরেন, অবশ্যই লোকাল ইঞ্জিন অয়েল বাইকে ইউজ করবেন না। লোকাল ইঞ্জিন অয়েল বাইকে ইউজ করলে আপনারও এই সেম যে ক্লাস প্লেটের যে আপনার জ্বলে যাওয়ার ইস্যুটা আপনারও এমন হতে পারে। অবশ্যই আপনি ইঞ্জিন অয়েল রিপ্লেস করবেন। ইয়ামাহা আপনার আশেপাশে যে শোরুম সার্ভিস সেন্টার আছে ওখান থেকে কিন্তু আপনি অবশ্যই ইঞ্জিন অয়েল আপনি নিয়ে যাবেন অথবা রিপ্লেস করতে পারবেন। আর ক্লাস প্লেট অবশ্যই আপনি যদি একজন বাইক রাইডার হন তখন আপনি অবশ্যই অথেন্টিক জায়গায় কাজ করাবেন, যেন আপনি আপনার ক্লাস প্লেট থেকে আপনি লং টাইম ক্লাস প্লেট দিয়ে বাইক চালাইতে পারেন। আমাদের কিন্তু একটা রিকোয়ারমেন্ট থাকে, অবশ্যই ইঞ্জিন অয়েল যদি আপনার লোকাল ইঞ্জিন অয়েল হয় তখন সেক্ষেত্রে কিন্তু আপনার ক্লাস প্লেট খুব দ্রুত চলে জ্বলে যাবে। এখানে আসলে আপনার কোনো কিছু বলার থাকবে না। যারা আপনার বাইক প্রেমিক, যাদের বাইক প্রেমিক তাদেরকে বলতেছি অবশ্যই আপনারা বাহিরে যদি কাজ করান তখন কিন্তু আপনার কাজটা কি হান্ড্রেড পার্সেন্ট হবে কি না আমি বলতে পারতেছি না, বাট আপনার বাইকের যদি হান্ড্রেড পার্সেন্ট কাজ করাইতে চান, ইয়ামাহা আপনার আশেপাশে যে সার্ভিস সেন্টার শোরুমগুলো আছে আপনি চেষ্টা করবেন হান্ড্রেড পারসেন্ট ইয়ামাহাতে কাজ করানোর জন্য। তাহলে আপনি যেটা পাবেন একটি অথেন্টিক মানের ইঞ্জিন অয়েল পাবেন। ইঞ্জিন অয়েল, যে ইঞ্জিন অয়েলে কোনো ভেজাল নাই, হান্ড্রেড পারসেন্ট একটি ইঞ্জিন অয়েল পাবেন, যা ক্লাস প্লেট ইনস্টল করার পরে আপনি লং টাইম চালাইতে পারবেন। এইটুকু আমরা বলতে পারি। অবশ্যই যদি আপনি ভালো রাইডার হন তাহলে খুব ভালো লং টাইম পাবেন ক্লাস প্লেট থেকে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে যায় পৌঁছা, ভিডিও যদি ভালো লাগে, আমার কথা যদি বুঝতে পার বুঝতে পারেন, তাহলে অবশ্যই আপনার জন্য এই ভিডিওটা সার্থক, আর না হলে এই ভিডিওটা আপনাকে পুনরায় দেখতে হবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন, যেন আপনি মডিফিকেশন যাওয়ার সাথে সাথে পান। ক্লাস প্লেট লাগানোর পরে কিন্তু অ্যাডজাস্টমেন্টের একটা ইস্যু থাকে, অ্যাডজাস্টমেন্ট যদি না হয় হান্ড্রেড পার্সেন্ট তখন কিন্তু ভালো পারফরমেন্স আপনি ক্লাস প্লেট থেকে পাবেন না। এই যে আমি অ্যাডজাস্টটা আঙুল দিয়ে দেখাচ্ছি, এই অ্যাডজাস্টটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট মিলাইতে হবে।